Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক কাপ ময়দা ও এক বাটি সবজি দিয়ে নরম তুলতুলে বলের মতো ফুলকো নাস্তা রেসিপি। এটা সকাল কিংবা বিকালের নাস্তায় বা যে কোনো সময়ে তোমরা তৈরি করে খেতে পারো। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ঝটপট তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে মেজারিং কাপ দিয়ে দেড় কাপ আমি ময়দা নিয়ে নেব। আর এটা কাপ মেপেই করছি বোঝার সুবিধার্থে। আর ময়দাটাকে চেলে নিতে হবে, অনেক সময় ময়দা দলা দলা থাকে, চেলে নিলেই ভালো হয়। এবারে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ ইস্ট, শুকনো ইস্ট, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। চিনি নিজের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবে। দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ কাপ গাজর, আর দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি। এই সমস্ত সবজি কিন্তু তোমরা নিজের পছন্দ মতো দিতে পারো, যার যেটা সবজি ভালো লাগে। এটাকে এবার ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিতে হবে, যাতে করে ভালো করে মাখা হয়ে যায়। আর এখানে দিয়ে দেব ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। এবারে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এখানে একদম একবারেই জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আর এটা কোনো সময়ই পাতলা করা যাবে না, ব্যাটারটা ঘনই রাখতে হবে। আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হলো। এটা কিন্তু আমার মাখা হয়ে গেল, দেখতেই পাচ্ছ তোমরা কেমন ব্যাটারটা ঘন। এইভাবেই রাখতে হবে। এবার এটাকে ঢেকে তিরিশ মিনিটের মতো রেস্টে রাখবো। তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ মিনিট রাখলেও হবে। চলে আসলাম আসলাম আমি তিরিশ মিনিট পর। এটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে গেছে, যেহেতু ইস্ট দেওয়া ছিল, আর একটু ঘন হয়ে গেছে। এবারে এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, সেটা দিলাম। ডিমটা দিয়ে মেখে নেব বা ফেটিয়ে নেব, তাতে করে ব্যাটারটা কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। আর এই থিকনেসই রাখতে হবে। ডিমটা দেওয়ার পরেই অনেকটা কিন্তু পাতলা হয়ে এসেছে, যেহেতু ডিমে অনেকটাই জল থাকে।
দেখে বোঝা যাচ্ছে এর ঘনত্বটা এইভাবেই রাখতে হবে। এবার কিন্তু এটাকে ভাজতে চলে যাব। ওভেনে একটা কড়াই বসিয়ে তেল বসিয়ে দিয়েছি, এটা ভালো করে গরম করে নিয়েছি। আর একটা সঙ্গে বাটি নিয়েছি, বাটিটাও কিন্তু আমি তেলে গরম করে নিয়েছি। বাটিটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। বাটিটা গরম করে এইভাবে ব্যাটারটা ঢেলে দিয়ে ছেড়ে দিতে হবে, এটা নিজের থেকেই কিন্তু বের হয়ে আসবে। যেহেতু প্রথমবার এটা দিয়েছি একটু সময় লাগবে, কিন্তু দ্বিতীয়গুলো কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উঠে আসবে। এটা কিন্তু উঠে আসছে। এবার এটাকে উল্টিয়ে দেবো আর বাটিটা সরিয়ে রাখবো। যেহেতু কড়াইটা খুব একটা বেশি বড় নয়, আর যদি বড় কড়াইতে দাও তাহলে কিন্তু বাটিটা নামানোর কোনো প্রয়োজন নেই, ওখানেই থাকলে কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ কি সুন্দর বলের মতো একদম নরম তুলতুলে ফুলকো একটা পিঠের মতো নাস্তা রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবে। আবারও একটি দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এবার দেখতে পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে আসলো। যেহেতু তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, বাটিটাও গরম হয়ে গেছে। একে একেই আমি সবগুলোই এভাবে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু দুই মিনিট ধরে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, খুব একটা হাই হিট করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। যেহেতু ব্যাটারটা অনেকটাই ঘন, একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমার এইভাবে সবগুলোই নাস্তা ভাজা হয়ে গেল। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে না যতটা সুন্দর, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। এটা বাচ্চাদের দিলে বাচ্চারাও খুব খুশি হবে, আর একই সঙ্গে বাচ্চাদের অনেকগুলো কিন্তু সবজিও খাওয়া হয়ে যাবে। ভেঙে দেখাচ্ছি এটা ভেতরে কতটা সুন্দর, একদম সবজি পুরে ভরা একটা নাস্তা। এটা চায়ের সঙ্গে, সসের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। যদি তোমরা ফেসবুক থেকে দেখো পেজটি ফলো করে রাখবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।